আজকে আমরা খেলতে চলেছি একটি ভুটকু মাস্টারের গেম। ইয়েস ভাই, আজকে যে গেমটা আমি খেলবো সেই গেমের ভেতরে একটা মাস্টার আছে, যার দেখো এই যে শার্টটা পরে আছে, দেখো পেট বেরিয়ে আছে, এত খাওয়া খেয়েছে, দেখো ভুঁড়ি বেরিয়ে আছে মাস্টারটার। তো চলো স্টার্ট করা যাক এই ভুটকু মাস্টারের গেম, আর দেখা যাক আমরা কি আজকে পারি এই ভুটকু মাস্টারের স্কুল থেকে পালাতে। Let's go. Master মশাই আমাদের ক্লাস নিয়ে বাদ দিয়ে এখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছ? আবে ওই মাস্টার মশাই, আরে ভাই আমার এই মাস্টার মশাইয়ের পেটের, ভাই ভুটকু মাস্টার মশাই, আবে यार এই মাস্টার মশাইয়ের পেটের ভেতর দেখো, মানে পেটের উপরে তো ভাই বেলুন টাইপের হয়ে আছে, ব্যাপারটা বুঝতে। চলো চলো এখানে আর টাইম নষ্ট করবো না, এখানে দেখো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে মাস্টার মশাই। চলো আমরা না এখান থেকে পালানোর চেষ্টা করি। আবে ইয়ার এগুলো কি হয়ে গেল, আমরা না এখান থেকে পালানোর চেষ্টা করি। Let's go. আর এখানে দেখতে পাচ্ছ আমাকে এই টেবিলটা এখানে রাখতে হবে, আর এখানে আর একটা টেবিল রাখতে হবে, কারণ একটা দিয়ে হবে না। চলো আর একটা টেবিল এখানে রাখি। আরে let's go. আবে ইয়ার সর না এখান থেকে, ফাজিল ছেলে পেলে কোথাকার ভাই, এখান থেকে নিজে তো যেতে পারবেই না, আমাকে যেতে দিবে না। আর এখান থেকে না এই চেয়ারটা নিয়ে এইখানটায় রাখতে হবে। Let's go. চলো আমরা তো অর্ধেক কাজ কমপ্লিট করে দিয়েছি। এই তো দেখো আমরা ভাই পেরেছি আর কি, মানে পার হতে পেরেছি। আবে তো চলো let's go. এখানে এখন আমাদের এই লাফিয়ে লাফিয়ে এগুলো পার করতে হবে, আর এগুলো তো আমার কাছে অনেক ইজি ভাই। চলো, আর আজকে কিন্তু আমরা এই গেমটাও ইজি মোডে খেলছি, আর তোমরা কিন্তু লাইক করতে ভুলো না বাচ্চারা, ভাই অবশ্যই লাইক করে দিও। আর আমার গেম প্লেগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে যেও। আর এখানে এটা আমি অন করে দিয়েছি, বাকি এইখানে আমাদেরকে ও এখানে যেতে হবে। এ ভাই এখানে এইখানে
রে তো लग गए।
এটা কি হলো ভাই আমার সাথে, আমি তো একটু আশা করিনি। যাই হোক চলো লাফাই লাফাই এইভাবে যেতে হবে, বুঝে গেছি বুঝে গেছি, ব্যাস। চলো অর্ধেক তো, অর্ধেক কি ভাই কমপ্লিট তো করে দিয়েছি। আর এখানে দেখো এই সিঁড়ি বেয়ে বেয়ে আমাদেরকে এখন উপরের দিকে যেতে হবে। Let's go ভাই। আর এখন আমাদের যেতে হবে এ ভাই এখানে আমাকে না এই যেটা অন করতে হবে, এই বুঝে গেছি ভাই। চলো এখান থেকে এটা অন করে এখন আমাদেরকে না এই লিফট টাইপের করে, মানে লিফট টাইপের এটা, যাই হোক এটাই করে কিন্তু এখন আমাদের উপরে যেতে হবে। ওকে ভাই ওপরে তো এসে গেছি, বাকি এইখানে এবার লাফিয়ে লাফিয়ে চলো সামনের দিকে যাওয়া যাক, আর দেখি ভাই আমি কি করতে পারি না করতে পারি। চলো ফটাফট করে যাই। আর এখানে দেখতে পাচ্ছ একটা গেট আছে যেটা আমি খুলে দিলাম। আর এখানে একটা ভাই কি ভাই, আরে মই টাইপের কিছু একটা ছিল, যাই হোক এটা কিন্তু এখন এখানে রেখে দিলাম। চলো ফটাফট করে যাই, let's go. ব্যাস ভাই উঠে গেছে। আর এখন আমাকে এই গর্ত দিয়ে কোথায় নিয়ে যাবে কে জানে ভাই। চলো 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 ভাই ফটাফট দেখি ভাই এটা আমাকে কোথায় নিয়ে আসলো। ওকে, আরে গেমটার ভেতর যে ফুটকো মাস্টারটা আছে সে কিন্তু ভাই অনেকই খতরনাক, ওই কিন্তু আমাকে স্কেল দিয়ে বাড়ি মেরে ভাই বাড়ি মারবে ভাই। আর এইখান দিয়ে দেখো আমি চলে আসলাম এই জায়গাটায়। আর এইবার চলো আমাদেরকে এইদিকে যেতে হবে। আর এদিকে যেতে হবে, আবে এই ভুটকু মাস্টার মশাই আমাকে দেখে নিয়েছে। চলো চলো চলো, পালা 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 ভাই, এখান দিয়ে তাড়াতাড়ি করে পালাতে হবে আমাদেরকে। Let's go ভাই, কোথায় যাবো? ও এখানে চাবি আছে, let's go. চাবি তো নিয়ে নিয়েছি। আর এবার চলো আমরা চাবিটা নিয়ে ভাই আমাকে কোথায় তো একটা যেতে হবে। কোথায়? ও ভাই এদিকে তো না, এদিকে দেখি জিম সায়েন্স ভাই, এদিকে যাবো না কোথায় যাবো আমি বুঝতে পারছি না। ওকে এই দেখো ভাই চাবি, মানে তালা তো এখানে আছে, খুলে দিয়েছি ভাই। আরে ভুটকু মাস্টার কোথায় গেলি রে? এই ভুটকু মাস্টার আবে কোথায় গেল? এই দেখো চলে যাচ্ছে এখান দিয়ে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো। যাই হোক চলো ওকে যেতে দাও, আর আমরা এখান দিয়ে চলো যাই। ওকে ভাই এটা তো আমাদের জন্য মানে আমার জন্য ইজি ভাই, এখান দিয়ে আমাদেরকে যেতে হবে, উঠে ফটাফট করে চলো যাবো। আর আবার এখান দিয়ে যেতে হবে। Let's go, লাফা লাফা লাফা, ব্যাস। আর এখন আমরা কি করবো? ওকে চলো এই যে এখান দিয়ে, ওকে আমাকে লাফ ফাফ কিছু দিতে হবে না, চলো বুঝে গেছি। এইবার আমাকে এই সোজা মানে এইখান দিয়ে যেতে হবে সোজা সোজা। তো চলো এটা তো পার করে দিয়েছি, এটা কিন্তু ইজি ছিল, অতটাও কঠিন মানে কঠিন ছিল না আর কি। বাকি যতটা ও এইখান দিয়ে আমাদের যেতে হবে এবার। চলো ফটাফট করে তো এসে গেছে উপরে। আর এখন আমাদেরকে এগুলো পার করতে হবে। Let's go ভাই, চলো এগুলো তো আমার জন্য ইজি। ওকে ভাই কমপ্লিট তো করে দিয়েছি। আর এখন এইখানে ক্লিক করতে হবে আমাদেরকে। আর কি করতে হবে? এইটা ঝুলে আমাদেরকে এখন যেতে হবে এই পার। আর এইবার আমাদেরকে এখানে কি বলছি ভাই, লাম লাম কি ভাই, নামতে হবে। যাই হোক চলো তারপর আমাদের এখানে যেতে হবে। এই যে ভাই এইভাবে যেতে হবে, এইভাবে যেতে হবে, এই যে বুঝে গেছি। চলো let's go. ওকে ভাই কমপ্লিট তো করে দিয়েছি। এইবার চলো উপরের দিকে যাই। আর এইবার দেখি সামনে একটা গেট আছে ভাই, এখানে তো আমাকে কিছু কি করতে হবে। আর সামনে তো ঘোরাঘুরি করছে সেই দানবটা। আর এটা কি ভাই আমাকে, ও আচ্ছা এখান থেকে বলগুলো নিতে হবে। আর আমাকে এই বলটা না কোথায় দিতে হবে ভাই? এই যে এখানে, আরে এটা তো ইজি ভাই আমার জন্য। চলো, আবে এত ইজি ভাই আমি তাও কমপ্লিট করতে পারলাম না, ব্যাপারটা কি? চলো আমরা এইখান দিয়ে দিই। ওকে ভাই গেট খুলে গেছে ফাইনালি। আর সামনে দেখতে পাচ্ছ সেই ভুটকু মাস্টার আমাদের সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে। এ ভাই মাস্টার মশাই, হ্যালো মাস্টার মশাই রে ভাই, আমার গেট খুল, গেট খুল, ও গেট খুলছে না ভাই, পালা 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 পালা। মাস্টার মশাই কিন্তু আমার পেছনে পড়ে গেছে। এখন আমাকে কি করতে হবে? ওই সামনে দেখতে পাচ্ছ, ওরে ভাই তার কাটা মারা আছে আবার ওইখানটায়। ও এই যে দেখতে পাচ্ছ গেটটা, এই গেট খুলে আমাদের যেতে হবে। Let's go. এই তো এখান থেকে আমাদের কি করতে হবে? আবে আ ভাই সাব ধরে নিস আমাকে। আবে মিস্টার ভালো স্কুলে মাস্টার আমাদেরকে ধরে নিবে ভাই এখন। ওই ভাই সরি সরি সরি, ধরতে দেওয়া যাবে না এই মাস্টারকে। মাস্টার কিন্তু আমার উপরে পুরাই খেপে আছে, কারণ মাস্টারের পেটের উপরে আমি কিন্তু লাফিয়েছিলাম ভাই, বুঝতে পারছো তোমরা? এই মাস্টার কিন্তু ঘুম থেকে উঠে ভাই আমাকে পুরোই মারবে এখন। চলো আমাদেরকে এখন এইখানে বাথরুমে ঢুকে পালাতে হবে। এইখানে দেখতে পাচ্ছ একটা ভাই ভেন্ট আছে, এইখান দিয়ে আমাদেরকে পালাতে হবে। Let's go. এই ভাই ধরতে পারেনি আমাদের কাজকে। Let's go. কতবার ধরবে আমাকে, এতটাও নুব না আমি। চলো এখান থেকে বল নিতে হবে, এই বল নিয়ে আমাকে না এইখানে লাগাতে হবে। Let's go, পারিনি, চলো আবার নেবো বল। আরে উঠ না ভাই, কেন আবে ইয়ার, ওট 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 ভাই। দেখো ভাই বলই উঠছে না। Let's go, ব্যাস।
ফাটাফাটি ফাটাফাটি ফাটিয়ে দিয়েছি। এবার চলো ফটাফট করে এখন আমরা এখান দিয়ে উপরে যাই। আর এইখান দিয়ে উপরে যে দেখি আমাদের সাথে কি, মানে আমাদের জন্য কি অপেক্ষা করছে আর কি। Let's go. ও ভাই লেজার লাইট দেখতে পাচ্ছ, এগুলো পার করে করে কিন্তু আমাদেরকে এখন সাবধানে যেতে হবে। কিন্তু এখন আমাকে এ ভাই উ উ উ এটা কি ভাই? ব্যাপারটা কি ভাই? ব্যাপারটা হলো নতুন একটা শব্দ roblox এ অ্যাড হয়েছে যতদূর সম্ভব। চলো আমরা এদিকটা দিয়ে যাব, তারপর আমাদের এদিকে যেতে হবে, অনেক সেফভাবে খেলতে হবে। চলো, এতটাও নুব আমি আজকে হতে চাই না, আজকে আমি অনেক প্রো হতে চাই, কারণ গেমটা আ আ আ আ let's go ফটাফট। চলো ভাই, আজকের গেমে অনেক মজা হতে চলেছে। তোমরা যারা যারা এখন পর্যন্ত লাইক করনি বাচ্চারা অবশ্যই লাইক করে দাও ভাই, কেন করছো না তোমরা? আমি ভাই আমি তো প্রো না, আমি নুব ঠিক আছে, তাও তো লাইক করতে হবে তোমাদের না, ফটাফট লাইক করে দিও। আর এদিকে যাবো কোথায় আমি ভাই, রাস্তা তো ভুল, মানে চারিদিকে এত বড় বড় রাস্তা, মানে কি বলবো। চলো ফটাফট করে এই দিকটা দিয়ে নিচে নামি। ওকে, আরও আছে নাকি? না ভাই নেই। চলো আমরা ঢুকে গেছি এইখানে। আর এইখান থেকে একটা জুসের ক্যান থেকে, মানে জুসের ক্যান কি ভাই, জুস খেতে হবে আর ফুল এনার্জি বাড়াতে হবে। চলো let's go. এগুলো ভাই আমি এগুলোতে একদম পুরো ভাই এক চান্সে পার করে দেবো। Let's go, তোমাদের ভাবতে হবে না, দেখো শুধু তোমরা লাইক করো, দেখা মানে আমি দেখাচ্ছি তোমাদেরকে খেলা আমার। Let's go, ওই দেখো ভাই, ওই দেখো, let's go ভাই, এই যে ভাই কমপ্লিট। আবে এতগুলো আছে নাকি? এতগুলো আমাদের কমপ্লিট করতে হবে। চলো দেখি ফটাফট করে। ওকে, সাবা সাবা বাল্লে বলতে চাইছিলাম ভাই, সাবা সাবা বাল্লে বাল্লে, কিন্তু আমারই তো বাল্লে বাল্লে হয়ে গেল ভাই। আমাকে তো ধরে একদম পুরো, মানে ধরে কি ভাই, আমি তো নিজেই পার করতে পারলাম না, ইজি ছিল এত ভাই, শুধু লাফাতে হবে, তাও যদি আমি নাই পারি তাহলে আমি কেমন প্লেয়ার ভাই। এই এটা তো ঠিক না ভাই, এটা তো আমি নিজের ইচ্ছাই। Let's go, let's go, লাফা, চলো চলো, ওকে ওকে, লাফা, ব্যাস, ওকে ভাই চলো, ওকে ভাই কমপ্লিট করে দেবো এবার আমি যে করে হোক। চলো ওকে ওকে চলো ওকে, ব্যাস ভাই ফাইনালি কমপ্লিট করে দিয়েছি ভাই। অনেক কষ্টের পর আমি এই রাউন্ডটা কমপ্লিট করলাম। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের ভুটকু মাস্টার মশাইয়ের সাথে এখন কিন্তু আমার রেস হবে। চলো ওকে, তো দেখো আমাদের রেস কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর আমি আর মাস্টার মশাই কিন্তু শুরু করে দিয়েছি আমাদের রেস। আর আমি কিন্তু অনেকক্ষণ ধরে জিততে পারছি না, অনেকক্ষণ ধরে খেলছি বাট আমি আর জিততে পারছি না। আর এইবার চলো জেতার চেষ্টা করব, চলো ফটাফট করে যাওয়ার চেষ্টা করি। আর এইবার যদি জিতে যাই ভাই আমি, তাহলে কিন্তু আমি অনেক কিছু পাই, মানে পাবো আর কি ভাই, আমার অনেক কিছু কমপ্লিট হয়ে যাবে গেমের ভেতরে। চলো ফটাফট করে এবার আমি কমপ্লিট করার চেষ্টা করি, ফার্স্ট হওয়ার চেষ্টা করি মাস্টার মশাইয়ের হাতে। ভাই মাস্টার মশাই আমার থেকে এগিয়ে ছিল এতক্ষণ ভাই। চলো দেখি পারি কি না আমি কমপ্লিট করতে। Let's go. Okay ভাই আর একটু আছে, সাবধানে সাবধানে খেলে আমাকে পার করে যেতে হবে। চলো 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 চলো, ফটাফট করে যেতে হবে। ওকে মাস্টার মশাইকে মনে হয় আমি এবার হারিয়ে দিব আর কি। চলো ফটাফট করে যাই দেখি। ওকে ভাই মাস্টার মশাইকে এবার আমি হারিয়ে দেবো। চলো ফার্স্ট ফার্স্ট, ইয়েস। আহ আহ ভাই অনেকক্ষণ পর ফাইনালি কিন্তু মাস্টার মশাইকে আমি হারিয়ে দিয়েছি। আর এবার আমাকে এই পাইপ বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। ভাই দেখতে পাচ্ছ তোমরা কত কষ্ট করে, মানে কত কষ্ট করে আমাকে গেম খেলতে হয়। দেখো ভাই এখন আমি পাইপ বেয়ে বেয়ে উপরে উঠবো, let's go. আর এখন আমাকে এইভাবেই কিন্তু আমাদের গেম। চলো ফটাফট করে এবার আমরা পাইপ বেয়ে বেয়ে উপরের দিকে উঠি। আর এখন আমরা দেখি এখন আমাদের কি করতে হবে। ওকে তো চলো এইখানে আমাদের পাইপ বেয়ে বেয়ে এবার উপরে উঠতে হবে। আর এইবার পাইপ বেয়ে বেয়ে উপরে উঠে চলো ফটাফট করে এখন আমাদের না পাইপ বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে হবে। তো চলো এবার না ফটাফট করে আমাদেরকে পাইপ বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে হবে। আর এবার কিন্তু আমি পাইপ বেয়ে বেয়ে উপরে উঠে গেছি। আর এবার কিন্তু আমাকে এগুলো পার করে করে যেতে হবে ফটাফট করে। Let's go ভাই। ওকে চলো লাফা, ব্যাস এটা তো কমপ্লিট করে দিয়েছি। আরে ইয়ার এতটা নুব আমি কি করে বলবো হেড। চলো এখন আমরা পাইপ বেয়ে বেয়ে উপরের দিকে উঠবো। আর এবার কিন্তু তারপর কিন্তু আমি দেখাবো এইখান দিয়ে কী করে পার করে যেতে হবে আমাদেরকে। চলো এবার ফটাফট করে লাফিয়ে লাফিয়ে আমাদের পার করে করে যেতে হবে। চলো চলো let's go. আচ্ছা এইবার কিন্তু আমাদের এগুলো পার করে করে এদিকে যেতে হবে, ব্যাস। আর এইবার সামনে দেখতে পাচ্ছ এই যে আমাদের মাস্টার মশাই দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে। আর এখন মনে হয় আমার সাথে মাস্টার মশাইয়ের যুদ্ধ লাগবে যতদূর সম্ভব, কারণ আমি মাস্টার মশাইয়ের পেটের মধ্যে, এই দেখো দেখো বুঝে গেছিলাম আমি মাস্টার মশাই পেটের মধ্যে লাফিয়েছিলাম, তার জন্য কিন্তু মাস্টার মশাইয়ের সাথে আমার যুদ্ধ লেগে গেছে। দেখতে পাচ্ছ তোমরা এই বিশাল যুদ্ধে কে জয়ী হবে, যে জিতবে সেই কিন্তু আজকের এই উইনার। আবে এই দেখো মাস্টার মশাই, দাঁড়াও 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 দাঁড়াও, এ মাস্টার মশাই, ফাইনালি কিন্তু মাস্টার মশাই দেখো এখানে বাস পেয়ে গেল। আর এবার কিন্তু আমি স্কুল বাসে করে এখান থেকে বাড়ি চলে যাবো ভাই ফটাফট সে। চলো লাইক করে দাও তোমরা যারা যারা সাবস্ক্রাইব করনি ফটাফট। আবে let's go ভাই, চলো এবার আমরা না এই বাসে করে, তো let's go ভাই, এবার চলো বাসে করে কিন্তু আমরা বাড়ি চলে যাবো। Let's go, বসে পড়ি এখন। তো ফাইনালি কিন্তু আমরা গেমটা এবার স্কেপ করে দিয়েছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করনি ফটাফট সাবস্ক্রাইব করে দাও শুভ্র গেমারে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য ভাই। তো টাটা, দেখা হচ্ছে তোমার সাথে আবার কোনো ভিডিওতে।